Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া। আজকে এই প্রচণ্ড গরমে জন্য নিয়ে এলাম গরমের জন্য একেবারে পারফেক্ট একটা ড্রিঙ্কস, আমের পানা বা কাঁচা আমের শরবত। তো চলুন দেখা যাক এটা কিভাবে বানাচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো এই গরমে এরকম ড্রিঙ্কস কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যও খুব ভালো, তার জন্য অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। তো এখানে আমি একটা বড় দেখে আম নিয়ে নিয়েছি। এখন প্রচুর কাঁচা আম বাজারে উঠছে, তো এইভাবে আমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমের পুরো ছালটাই কিন্তু ছাড়িয়ে নেব। খুব ভালো করে ছালেরটা ছাড়িয়ে নিতে হবে, ছিলকাটা। এবার একটু কেটে নিচ্ছি আমটাকে। এটা আপনি রাফলি যেমন ইচ্ছা হোক, আঠি হয়ে গেছে একটু, তো এই যেভাবেই হোক একটু রাফলি চপ করে নিচ্ছি বড় বড়োভাবে। এবার একটা বড় পাত্রে একটু জল দিয়ে নিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, আমি এখানে এই আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকে একটুখানি আমি একটু হাফ বয়েলের মতন করে নেব, খুব বেশি করে করব না, একটুখানি করে নেব। আর এখানে 2 ইঞ্চির মতন আদা দিয়ে দিলাম, একটা এলাচ দিলাম, আর এখানে একটু গোলমরিচ দিয়ে দিলাম। এবার এটাকে একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি। 3-4 মিনিট একটু জলে ভাপিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বরফ, আর এটা রোস্টেড জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা এখানে হাফ বাটির মতন রয়েছে, যেহেতু আমটা একটু বেশি টক ছিল। আর রয়েছে এখানে ভেজানো মৌরি। মৌরিটা দিলে শরীর ঠান্ডা থাকে, খেতেও ভালো লাগে এর স্বাদটা। আর এখানে দিয়ে দেবো আমি বিট নুন। আপনারা চাইলে সাদা নুনও দিতে পারেন, তবে বিট নুন দিলে খেতে ভালো লাগে। আর অল্প একটু নর্মাল যে সাদা নুন সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে চাট মশলা। আর আমি এখানে একটু ইউজ করেছি গ্রিন ফুড কালার, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো এইভাবে এটাকে গ্রাইন্ডারে এই যে এই ফুড কালারটা আমি ইউজ করেছি, ঘুরিয়ে নিয়ে সার্ভ করে দিলেই কিন্তু এইভাবে তৈরি হয়ে যাবে কাঁচা আমের শরবত বা আম পানা। তো যদি আমার এই রেসিপিটাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ধন্যবাদ।